আজ দুপুরের মেনু হলো আলু পটল সহযোগে অতি বুড়ো এঁচোড়ের ডালনা। বাটনা নিয়েছি একটা শুকনো লঙ্কা দিয়ে ধনে জিরে মরিচ বেটে।
ফোড়নের জন্যে নিয়েছি তিনটে শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, জিরে আর গোটা গরম মশলা, হলুদ গুঁড়ো, নুন, চিনি আর নিয়েছি হিং।
আঁচে কড়া বসিয়ে দিয়েছি, এবার তেলটা দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এবারে শুকনো লঙ্কা, তেজপাতা আর জিরে ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে আঁচটা একটু কমিয়ে দিলাম, কারণ বেশি আঁচে ফোড়ন পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এবার গোটা গরম মশলাগুলো একটু থেঁতো করে নিয়েছি, দিয়ে সেটা দিয়ে দিলাম। এবারে একটু হিং দিয়ে দিলাম। ফোড়নের গন্ধ ছেড়েছে, এবারে আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো লালচে রং ধরলে তারপরে পটলগুলো দেব। এবারে আলুতে সোনালি রং লেগেছে, এবারে পটলগুলো দিয়ে দেবো। পটলগুলো যতক্ষণ না লাল হচ্ছে ততক্ষণ ভাজতে হবে।
বন্ধ করো।
পটলগুলোতেও সোনালি রং এসেছে, এবারে এঁচোড়গুলো দিয়ে দেবো। হ্যাঁ, একটা কথা, আপনাদের মনে হলে আপনারা পটলটা আগে ভেজে তুলে রেখে ফোড়নটা দিতে পারেন। সেক্ষেত্রে ফোড়নের পর আলু দিয়ে তারপরে এঁচোড় দেবেন এবং কষার সময় পটলগুলো দিয়ে দেবেন। এবার হলুদটা দিয়ে দিলাম, নুনটাও দিয়ে দিচ্ছি। এই তরকারিটার নাম অতি বুড়ো এঁচোড়ের ডালনা বলার কারণ হচ্ছে, আপনারা দেখুন এই কোয়ার যে টুকরোটা তুলে ধরেছি এটা কতখানি কুঁচকে, মানে আর দু চার দিন থাকলেই এটা পেকে কাঁঠাল হয়ে যেত, সেই জন্যে এর এরকম নাম। এবারে বাটনাটা দিয়ে দিচ্ছি, বাটি ধোয়া জলটাও দিয়ে দিলাম। রং দেখেই বোঝা যাচ্ছে যে তরকারিটা ভালো করে কষা হয়ে গেছে। এবার এতে আমি আগে থাকতে গরম করে রাখা জল দেব, কারণ গরম জল দিলে তরকারির স্বাদটা বাড়ে।
এবারে ঢাকা দিয়ে একে সেদ্ধ হতে দেব। মিনিট দশেক হয়ে গেছে, আশা করা যায় তরকারিটা সেদ্ধ হয়েছে। ঘিটা দিয়ে নামিয়ে নেব। এইভাবে আপনারা রান্না করে খেয়ে দেখতে পারেন। যদি ভালো লাগে তাহলে লাইক দেবেন আর সাবস্ক্রাইব করবেন। আজকে তাহলে রাখি, নমস্কার।